নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 90 দিনের 9টা প্রেডিকশন এই সিরিজে, এবং আজকে যে রাশিটি সেটি হলো মিথুন রাশি, অর্থাৎ gemini. মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে আগামী 3 মাসে মানে 90টা দিনের 9টা প্রেডিকশন আপনাদের কাছে জানাবো। এবং যে 9টা প্রেডিকশন আমার মনে হচ্ছে যে রাশিচক্র বিভিন্ন গ্রহের অবস্থান অনুসারে এই ইভেন্টগুলো আপনাদের জীবনচক্রে আসতে পারে। এখানে আমরা মূলত কয়েকটি প্ল্যানেট নিয়ে তার যে অবস্থান তার ভিত্তিতে আলোচনা করব, যার মধ্যে নিশ্চিতভাবে মিথুন রাশির ক্ষেত্রে রাষ্ট্রাধিপতি বুধ থাকছেন, একাদশ ঘরের অধিপতি মঙ্গলের অবস্থানটা গুরুত্বপূর্ণ, শুক্রের অবস্থান গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি গ্রহের অবস্থানই গুরুত্বপূর্ণ। কিন্তু এই গ্রহগুলির পরিবর্তন আমরা এই 3 মাসে কিন্তু ফ্রিকোয়েন্টলি দেখতে পারবো। ইভেন আমরা অবশ্যম্ভাবীভাবেই দেখতে পারবো দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, এগুলো খুব সিগনিফিক্যান্ট। আমরা প্রথমেই হেলথ নিয়ে কথা বলব। দেখুন, পজিটিভও বলবো, নেগেটিভও বলবো। আমার মনে হয় আমরা একটা তাৎপর্যপূর্ণ আলোচনা আজকে করে উঠতে পারব। স্বাস্থ্যের দিক থেকে প্রথম যে হেলথের কন্ডিশন মিথুন রাশির ক্ষেত্রে প্রথম 10 দিন ভালো হয়। 10 দিনের পর থেকে বাকি যে সময়কালটা আমরা পাবো সেখানে দেখব রাষ্ট্রাধিপতি নিচস্থ রয়েছেন, কিন্তু সেখানে গিয়ে আলটিমেটলি হেলথের খুব ইমপ্রুভমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। হেলথের ইমপ্রুভমেন্ট এক্সপেক্ট করা যায় মে থেকে মোটামুটি জুনের মাঝামাঝি সময় পর্যন্ত স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু মিথুন রাশি থাকছে। বেশ কিছু ক্ষেত্রেই স্বাস্থ্য সমস্যা মিথুন রাশি জাতক জাতিকাদের কমতে পারে এবং যারা যারা বর্তমানে হেলথ নিয়ে নানা রকমের ডিটোরিয়েশনের মধ্যে আছেন, মেন্টাল হেলথ নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মূলত 3 মাসের মধ্যে 2 মাস, শেষের 2 মাস মিথুন রাশির স্বাস্থ্য উন্নতির জায়গা নিশ্চিতভাবেই থাকবে। বিদ্যাক্ষেত্রেও অনুরূপ, কারণ বিদ্যাক্ষেত্রেও সেই গভর্নিং প্ল্যানেট হলো মার্কারি। সে প্রাথমিক অবস্থায় 11তে থাকলেও 10th of APRIL সে কিন্তু 10তে যাবে এবং নিচস্থ হবে। সো কোথাও যেন কি এডুকেশনাল জায়গাটা এপ্রিল মাসে একটু ডিস্টার্বই থাকবে। এবার ডিস্টার্ব বলতে ডিস্টার্বের তো একটা সীমা পরিসীমা থাকে। কম্পারেটিভলি আমি বলবো হয়তো মার্চ মাসের থেকে একটু বেটার, কিন্তু ওভারঅল গিয়ে হয়তো সেই ইচ্ছাগুলো, সেই উদ্দেশ্যগুলো, সেই বিদেহগুলো যেগুলো আপনি করতে চাইছেন, যেগুলো আপনি ফুলফিলমেন্ট করতে চাইছেন, সেই জায়গাটা হয়তো কমপ্লিট হচ্ছে না। এমন একটা অবকাশ মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু থাকতে পারে। আমার মনে হয় সেক্ষেত্রে পজিটিভিটি মিথুন রাশি জাতক জাতিকারা পাবেন, অর্থাৎ বিদ্যা ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। আমরা একটা বিষয় বলে রাখি, অনেকেই আছেন পড়েনি, অনেকে এডুকেশনাল নানা রকমের বিষয়ের সাথে যুক্ত, এবং যেখানে আপনার খুব কনফিউশন যে হায়ার এডুকেশনটাকে আপনি কমপ্লিট করতে পারবেন, এই নিয়ে কিন্তু চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা বারংবার মিথুন রাশির ক্ষেত্রে আসছে। দেখুন, আমি খুব স্ট্রংলি মনে করি মিথুন রাশির যারা এই ধরনের বিষয়ের সাথে অ্যাটাচ হয়েছেন, যেখানে বিদ্যাক্ষেত্র নিয়ে সমস্যা আছে বা কতটা ইমপ্রুভ করতে পারবেন এখনো বুঝতে পারছেন না, এই 3 মাসের মধ্যে শেষের দুটি মাস আপনাদের অনেকটা সহায়ক হবে বলে আমি মনে করি। এটি আপনাদের ধনাত্মকতা বৃদ্ধি প্রাপ্তির ক্ষেত্রে অনেক বেশি সহায়তা প্রদান করবে। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকেই খুব প্রবলেম ফেস করছেন গার্হস্থ্য জীবন, মানে দাম্পত্য জীবন, যেখানে সংসার, বিভিন্ন রকম বিষয়বস্তু, বাকি পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে যেন বারংবার প্রবলেম আসছে মিথুনে। অনেকেই প্রশ্ন করেন যে দাদা, মিথুন রাশির আজকে এই যে সাংসারিক সমস্যা, আজকে এই যে প্রবলেমগুলো বারংবার রিপিট হচ্ছে, সেই জায়গাটা কি রেকটিফাই হতে পারে? যদি রেকটিফাই হবে তাহলে কবে হবে? এপ্রিলেই কি হবে? দেখুন, সিগনিফিকেন্স বলে এপ্রিলে হয়তো পূর্ণাঙ্গ রেকটিফাই হবে না, এটা আমরা মে মাসের 15 তারিখের পরে কিছুটা রেকটিফিকেশনের জায়গা পাবো, মোটামুটি জুন মাসের মধ্যবর্তী সময়টায়। এটা মিথুনের জন্য পজিটিভ। মিথুনের প্রেমের জায়গাটা কিন্তু একটু অন্যরকম ডিরেকশন থাকবে। প্রেমের জায়গায় পজিটিভিটি থাকবে 24শে এপ্রিল থেকে এবং এই পজিটিভিটি কন্টিনিউ থাকবে আমি মনে করি এন্টায়ার মে আমরা প্রায় 1 মাসের অধিক সময় পাবো প্রেমজ জীবনের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধি প্রাপ্তির ক্ষেত্রে। অনেকের রিলেশনশিপ ভেঙে গেছে, নাও ইট হয়তো সেইভাবে বন্ডিং নেই, সেইভাবে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে হয়তো নানা রকমের জটিলতা আপনারা পাচ্ছেন। এবার আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন, দাদা হ্যাঁ প্র্যাকটিক্যালি এই ধরনের জটিলতাগুলো আছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিথুনের প্রেমের ক্ষেত্রটা কি হেল্প হতে পারে? অবশ্যই আমি বলবো অনেকের দেখবেন সম্পর্ক ঠিক হয়ে যাবে, even not only in relationship, তাছাড়াও বিভিন্ন সম্পর্ক থাকে, লাইক বন্ধুর সাথে সম্পর্ক, বান্ধবীর সাথে সম্পর্ক, পরিবারের কোনো সদস্যের সাথে সম্পর্ক, যে সম্পর্কগুলো আপনার ডিটোরিয়েট করে গিয়েছে, যে সম্পর্কগুলো আপনার বর্তমানে খুব প্রাসঙ্গিকভাবে ভালো জায়গায় নেই, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। অনেকেই ফ্ল্যাট নিয়ে খুব মাতামাতি করছেন, ফ্ল্যাট কিনতে হবে, বাড়ি কিনতে হবে, একটা জায়গা তৈরি করতে হবে, কতদিন রেন্টে থাকবো। দেখুন, ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, কোনো খারাপ বিষয় নয়, এগুলো ডেফিনেটলি পজিটিভ, কিন্তু এই মাসে ইনভেস্ট করবেন না। এপ্রিল মাসে don't invest a single rupee. কোথায় ইনভেস্ট করা যাবে না? ফ্ল্যাট রিলেটেড ম্যাটার করা যাবে না। আপনি ফ্ল্যাট রিলেটেড ম্যাটার, যে কোনো গৃহগত বিষয়ের investment, even the renovation process or anything regarding property, সেটি স্টার্ট করুন। কবে কবে থেকে বলুন তো? এপ্রিলটাকে বাদ দিন, মে মাস থেকে একটু এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে ভাবুন। I strongly believe সেক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো বা ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন রাশি। মানে এই বিষয়ে কোনো রকম সন্দেহ অন্ততপক্ষে আমার নেই। মিথুনের পিতার স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু থাকছে। বেসিক্যালি এপ্রিলে নয়, এটাও আমরা এপ্রিল 24 তারিখের থেকে পাবো।
এপ্রিলের প্রথম দিকে পিতার স্বাস্থ্য নিয়ে অনেকে টেনশনে আছেন, যে কারণে আমাকে ইভেন্টটা আপনাদের সাথে আলোচনা করা, যে এপ্রিলের প্রথম দিকে আপনারা অনেকেই পিতার স্বাস্থ্য নিয়ে, ইভেন গুরুজনের স্বাস্থ্য নিয়ে খুব উদ্বিগ্ন রয়েছেন এবং এখানে একটা প্রশ্নই আপনারা বারবার করছেন, হ্যাঁ উদ্বিগ্ন রয়েছি, হ্যাঁ সমস্যা আছে, কিন্তু এই জায়গাটা কতটা রেকটিফাই হবে, আদৌ রেকটিফাই হবে, যদি রেকটিফাই হয় তাহলে কবে হতে পারে, এরকম প্রশ্নগুলো যাদের রয়েছে আমি বলে দিই, আপনাদের পিতার স্বাস্থ্য নিয়ে উন্নতির জায়গা নিশ্চিতভাবে থাকছে এবং 24শে এপ্রিল পর্যন্ত সব ঠিকঠাক থাকলে পজিটিভ দিকেই যাবে। সেখানে গিয়ে রিকভারি, সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ, মেন্টাল ট্রমাটা কমে যাওয়ার মতো সিগনিফিক্যান্স, এগুলো কিন্তু আপনারা পাবেন যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন। এদিকে কোনো রকম সন্দেহ আমরা অন্তত এক্সপেক্ট করছি না, মানে মিথুনের পজিটিভিটি এক্সপেক্ট করছি, সব মিলিয়ে এটাই বলা যেতে পারে। অনেকে পলিটিক্সে আছেন, পলিটিক্সে বর্তমানে অবস্থা একটু খারাপ, কারণ শত্রুতার কারণে বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্যে পড়েছেন। আমি মনে করি এই সমস্ত জায়গাগুলি থেকে মিথুন রাশির কিন্তু একটা ধনাত্মক ভাইব তৈরি হবে এবং এটা কিন্তু মিথুনের জন্য আলটিমেটলি পজিটিভ দিকেই যাবে, because এটি পজিটিভ দিকে যাওয়ার এটা আপনাদের ডেস্টিনিতেই আছে, বাট এখনো পর্যন্ত সেটা আপনি করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে মিথুনের কিন্তু ধনাত্মকতা বাড়বে, পজিটিভিটি হবে। চুরি যাওয়া জিনিস, হারিয়ে যাওয়া জিনিস, এগুলো কিন্তু রিকভারির সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে থাকছে মিথুন রাশি। কোনো জিনিস চুরিয়ে আছে, হারিয়ে গেছে, কোনো একটা কারণবশত খুঁজে পাচ্ছেন না এবং দীর্ঘদিন হয়ে গেল, এই প্রসেসটা এইভাবেই চলছে, এরকম যাদের চিন্তা আছে, দুর্ভাবনা আছে, দুশ্চিন্তা আছে, আমি মনে করি পজিটিভ দিকে যাবে যদি রাশিটি আপনার মিথুন হয়ে থাকে। এই সংযোগটা আপনাদের নেগেটিভ নয়। বন্ধুত্ব ঠিক হবে, আমি একটু আগেও প্রেডিকশন করলাম যে মিথুন রাশি জাতক জাতিকাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঠিক হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। ধীরে ধীরে লক্ষ্য করা যাবে যাদের এই ধরনের বিষয়বস্তু আছে, বন্ধুর সাথে সম্পর্ক ভালো নেই, বন্ধুর সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, বাট কোনো একটা কারণবশত বন্ধুর সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ হচ্ছে না, বিভিন্ন রকম ট্রাবল রেগুলার বেসিসে ফিরে আসছে, আমি মনে করি বন্ধুত্ব ঠিক হওয়ার অবকাশ রয়েছে। এবং ফাইনালি যে প্রেডিকশনটা করবো, এটা হয়তো অনেকেরই একটা ইচ্ছা, কর্মজীবনে পরিবর্তন। খুব ভালো করে বুঝুন, এপ্রিল মাসে যদি পরিবর্তন হয় কোনো, সেটি নিশ্চিতভাবেই জানবেন শুভ হবে। এপ্রিল বাদ দিয়ে যদি মে মাসে পরিবর্তন হয় সেটি কিন্তু জটিলতাময় হবে। দূরে পরিবর্তনের সংযোগ আছে, যদি পরিবর্তন করতে হয় এপ্রিলে করুন, আদারওয়াইজ পরিবর্তন করুন পরে। আমি বলে দেবো কোন সময় আপনি পরিবর্তন করতে পারেন। কিন্তু হঠাৎ একটা সুযোগ পেয়ে গেলেন, খুব লোভনীয় সুযোগ, আপনি চেনেন না জানেন না কোম্পানিটাকে, একটা নিউ সেট আপ কোম্পানি, আপনি ভাবলেন ঠিক আছে হাইক তো অনেক দিচ্ছে, অনেকটা ডেভেলপমেন্ট দিচ্ছে, এই জায়গাগুলো কিন্তু খুব সমস্যার হতে পারে। যারা বিদেশে আছেন, দেশে আসতে চাইছেন, কিছুটা পরিবর্তনের জায়গা থাকবে, মানে অবস্থান পরিবর্তনের সংযোগ রিগার্ডিং প্রফেশনাল লাইফ, সেটি কিন্তু সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে মিথুন রাশির জাতক। এবার আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচনা ছিল 9টা প্রেডিকশন। আমি চেষ্টা করলাম 9টি বিষয় নিয়ে আলোকপাত করার, যে ইভেন্টগুলো, যে সংযোগগুলো আগামী 90 দিনের মধ্যে আপনাদের সংগঠিত হতে পারে, আপনার জীবনচক্রে একটা প্রভাব, সেটা ক্ষুদ্র প্রভাব হোক বা বৃহৎ প্রভাব হোক বা তাৎপর্যপূর্ণ প্রভাব হোক, একটা থেকে যাবে বা থাকার সম্ভাবনা দেখছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।